একটি ছাগল তার ছোট্ট দুষ্টু ছানাকে নিয়ে জঙ্গলের একপাশে বসবাস করত। একদিন ছোট্ট ছাগল ছানাটি লাফাতে লাফাতে জঙ্গলের দিকে যেতে লাগলো।
ওরে ওরে, থাম থাম।
না মা, আমাকে আজ আর বারণ করো না। তুমি শুধু শুধু আমাকে ধমক দিয়ে বাসার মধ্যে আটকে রাখো। আজ তো আমি যাবই, সে তুমি যতই বারণ করো।
এরকম করে না বাবা, তুই কি জানিস জঙ্গলের গভীরে কত কত ভয়ঙ্কর প্রাণী আছে, আর যারা তোকে খেয়ে নিতে পারে।
সবাই যায়, তুমিও যাও। কই তোমাদের তো খাই না, আর আমি গেলেই খেয়ে নেবে।
ওরে বাবারে, এর এত কথা! তুই যাবি না মানে যাবি না, ব্যাস।
আচ্ছা ঠিক আছে মা।
এই তো আমার সোনা বাছা।
মা, তুমি যদি চলো ডালে ডালে, তাহলে আমিও তোমার ছেলে, আমি চলি পাতায় পাতায়। হও হও, কত খুশি হবে তুমি হও। আমিও খুব খুশি, কারণ সুযোগ আমারও আসবে, আর সেই সুযোগ তুমি করে দেবে মা।
ওই কিরে, মনে মনে কি বকবক করছিস?
কই কিছু না তো মা। মা, তাড়াতাড়ি আমার খাওয়া দাও দেখি, আমার খুব খিদে পেয়েছে।
বাবা, আজ দেখি খাবারে তোর খুব তাড়া। কি হলো আমার বাছার?
খিদে পেয়েছে তাই বলছি, সেটাতেও কি হওয়ার হলো মা?
না মানে তোকে তো খাবারের জন্য সব সময় সাধতে হয়, তাই আর কি।
দাও না মা তাড়াতাড়ি।
এই, একটা জায়গায় যাবি?
কোথায় মা? ইয়েস ইয়েস, এটাই তো আমি চাইছিলাম।
জঙ্গলের একটা জায়গা আছে যেখানে অনেক সুন্দর সুন্দর নরম কচি ঘাস আছে, সেটা কেউ জানে না।
তুমি তাহলে কি করে জানলে?
একদিন ঘুরতে ঘুরতে ওখানে গিয়ে পৌঁছাই আর এই কচি ঘাসের আবিষ্কার করলাম। চল তাড়াতাড়ি যাই।
হ্যাঁ মা, চলো চলো।
তারপর ছাগল তার অবাধ্য ছোট্ট ছানাকে নিয়ে ঘাস খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
শোন, সঙ্গে করে নিয়ে যাচ্ছি এর মানে এই নয় যে তুই যেখানে খুশি যাবি। সব সময় আমার সাথে থাকতে হবে। জঙ্গলের গভীরে একদমই যাওয়া চলবে না। কি মনে থাকবে তো কথাটা?
হ্যাঁ মা, তুমি একবার চলোই না মা, তারপর আমি দেখছি।
মা তো আর জানতো না তার অবাধ্য সন্তান ফাইনালি আজ চূড়ান্ত অবাধ্যতা করতে চলেছে।
দেখছিস কত সুন্দর সুন্দর ঘাস।
তাই তো দেখছি মা, চলো খাওয়া শুরু করা যাক।
তুই কেমন যেন আজকে একটু বেশিই তাড়াহুড়ো করছিস।
মা, এটা নিয়েও চিন্তা, অত চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুই খা।
তারপর দুজনে মিলেই ঘাস খেতে আরম্ভ করলো।
এই সুযোগ, এবার আমাকে পালাতে হবে।
এই কথা বলেই ছাগলছানা লাফাতে লাফাতে জঙ্গলে চলল।
আরে এই, তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলছি।
এই যা, মা দেখে নিল। দেখুক, আমি তো যাবই। চিন্তা করো না মা, আমি বেশি দূরে যাব না।
ছাগল যে তার ছোট্ট ছানাকে জঙ্গলের গভীরে যেতে বারণ করবে তার সুযোগ সে পেল না, কারণ ছোট্ট ছানা যে অনেক আগেই তার মায়ের থেকে বেশ খানিকটা দূরেই চলে গেছে। তাই আর মায়ের বলা হয়ে ওঠেনি জঙ্গলের সেই ভয়ার্ত পরিবেশের কথা।
ফাইনালি আজ আমি আসতে পারলাম। কি মজা কি মজা, আজ আমি বনের রাজা। মাকে দিলাম কঠিন সাজা, আর আমি বন্দি না। ঘুরবো ফিরবো, হাসবো নাচবো, কত কিছু করব।
ছাগলছানা তো নিজের খেলায় মত্ত হয়ে নাচতে নাচতে সে যে কখন জঙ্গলের একেবারে গভীরতম অংশে এসে পৌঁছয় সে নিজেও বুঝতে পারল না।
এ আমি কোথায় এসে পড়লাম? এত অন্ধকার।
জঙ্গলের চারিদিকে অদ্ভুত আওয়াজ, ঝিঝি পোকার ডাক, সব কিছু মিলেমিশে একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা সে আগে কখনো দেখেনি। তাই কিছুটা ভয় পেয়ে গেল।
মা, মা তুমি কোথায়? আমাকে এখান থেকে নিয়ে যাও মা, আমার যে খুব ভয় করছে।
ছোট্ট ছাগলছানা তার মায়ের কাছে ফিরে আসতে চাইল, কিন্তু না, অনেক খোঁজাখুঁজি করেও হতভাগ্য অবাধ্য সেই ছাগলছানাটি তার মায়ের কাছে ফিরে যাওয়ার কোনো পথ খুঁজে পেল না।
বাছা বাছা, তুই কোথায়? আয় আমার কাছে ফিরে আয় বাবা। কোথায় গেলি তুই? সন্ধ্যা হয়ে গেছে, কতবার বারণ করেছি, আমার একটা কথাও শুনলি না।
ছাগল তো তার বাছাকে খুঁজতে খুঁজতে হন্যে হয়ে যায়।
আমি কি তাহলে তোমার থেকে হারিয়ে গেলাম? আমি কি কোনো দিনও তোমার কাছে আর ফিরতে পারবো না মা? মা, আমি তোমাকে খুব মিস করব। প্লিজ মা, একটিবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাও। আমি আর কখনো অবাধ্য হব না।
ছোট্ট ছাগল ছানাটি তার মায়ের জন্য এবং উষ্ণ ও আরামদায়ক বাসার কথা ভেবে আরও দুঃখে ভেঙে পড়ল।
আমি কেন মায়ের কথা শুনলাম না? মায়ের কথা শোনা আমার উচিত ছিল।
সে যখন বুঝতে পারল যে আর মায়ের কাছে ফেরার কোনো রাস্তা নেই, সে হারিয়ে গেছে, তখন সে আরও কান্নায় ভেঙে পড়ল।
মা, আমি তোমাকে খুব খুব মিস করব। আমি তোমাকে খুব ভালোবাসি মা, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও।
ছোট্ট ছানা যখন তার মায়ের কথা ভেবে কাঁদছে, ঠিক তখনই সেখানে একটা বাঘ এলো।
ওটা কি? কি ওটা? ওর চোখগুলো এমন কেন?
আহা, আজ রাতের খাদ্য যে একেবারে আমার কাছেই এসে উপস্থিত হয়েছে। যা দেখছি আজকের আহারটা খুবই সুস্বাদু হতে চলেছে।
এই বলে বাঘটা একটু একটু করে ছাগল ছানার দিকে এগিয়ে যেতে থাকে, আর ছানাটি ভয়ে ভয়ে এক পা এক পা করে পেছোতে থাকে আর মনে মনে বলতে থাকে,
মা, I really miss you মা।
ক্ষুধার্ত বাঘ তার হিংস্র দাঁতটা বের করে ভয়ার্ত ছোট্ট ছানার উপর ঝাঁপিয়ে পড়ল আর এক নিমেষের মধ্যে গোগ্রাসে গিলে ফেলল তার দেহটাকে। হতভাগ্য ছাগল ছানার তার মায়ের কাছে আর যাওয়া হলো না। এক নিমেষে সব কিছু শেষ হয়ে গেল। হয়তো আজ তার মায়ের কথা শুনলে তার এইভাবে মরতে হতো না।